যেভাবেই হোক আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করতেই হবে, এটা হচ্ছে ভারতের একটা ধনুক ভাঙা পণ। তো সে অনুযায়ী কাজ করে চলেছে। আপনারা জানেন যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া ভারতের কোনো বন্ধু নাই, এটা কিন্তু আমার কথা না, এই কথা বলেছেন স্বয়ং বিক্রম কুমার দোরাইস্বামী। তিনি কে? তিনি হচ্ছেন এই বর্তমান হাইকমিশনার প্রণয় কুমার ভার্মার আগে যিনি ছিলেন, যিনি সব সময় আওয়ামী লীগের সঙ্গে মিশতেন, বাংলাদেশের আনাচে কানাচে গিয়ে আওয়ামী লীগের বিভিন্ন অফিস উদ্বোধন করতেন। এবং একটা বিষয় কি জানেন যে হাইকমিশনার হচ্ছে একজন কর্মকর্তা, সাধারণ কর্মকর্তা। হাসিনার আমলে ভারতীয় হাইকমিশনাররা একদম রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মতো মর্যাদা পেতেন। কি একটা অবস্থা। তো সেই দোরাইস্বামী বলেছিলেন যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আমাদের আর কোনো বন্ধু নেই। তো সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ভারত চেষ্টা করেই যাচ্ছে। দুটো স্ট্র্যাটেজি নিয়েছে, একটা হচ্ছে কনস্ট্যান্ট স্ট্র্যাটেজি আর একটা হচ্ছে ইনস্ট্যান্ট স্ট্র্যাটেজি। এখন কনস্ট্যান্ট স্ট্র্যাটেজি কি? সেটা হচ্ছে যে এই যে মানে বন্ধুত্ব বৃদ্ধি, আপনারা জানেন যে বিএনপির সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করতেছে ভারত, আবার জামাত আমিরের সঙ্গে গোপনে গোপনে যোগাযোগ রাখতেছে, আবার বলতেছে কেউ কিন্তু কোয়েন না। হ্যাঁ, তো এভাবে উদ্দেশ্য একটাই যে এরা যেই ক্ষমতা আসুক না কেন ছলে বলে কৌশলে আওয়ামী লীগকে একটু যদি পুনর্বাসন করা যায়, হ্যাঁ, তো এভাবে তারা কন্টিনিউ কাজ করে চলেছে। বাট তারা এটাও বোঝে যে জামাত ক্ষমতা এলে আওয়ামী লীগকে পুনর্বাসন করা সম্ভব হবে না, অন্তত জামাত যে পাঁচ বছর ক্ষমতা থাকবে, হ্যাঁ যদি জিতে তাহলে তো পাঁচ বছর থাকবে, তাই না? পাঁচটা বছরের ভিতরে আওয়ামী লীগকে কোনোভাবেই আর কামব্যাক করানো যাবে না। যদি বিএনপি আসে তাহলে এটা করা গেলেও যেতে পারে, এবং বিএনপির কাছ থেকে একটা সবুজ একটা সংকেত পেয়েছে। দেখুন, শেখ হাসিনার বয়স আটাত্তর, কিছুদিনের মধ্যে উনাশি হবে, তো একটা বয়সের ব্যাপারও তো আছে, তাই না? আর বয়স বাড়লে অনেক সময় দেখা গেছে যে চিন্তা শক্তি এলোমেলো হয়ে যায়। খুব কম লোকে কিন্তু চিন্তা শক্তি কাজে লাগাতে পারে, ডক্টর ইউনূস ব্যতিক্রম, বাট অনেকেই আসতে পারে না। বাট তারপরেও আর কয় বছরই, তাই না? ডক্টর ইউনূসও আর কয় বছর, অনেক বয়স হয়ে গেছে তো, রাজনীতি তো আর এত সহজ না। আবার আওয়ামী লীগ তো আর সরকারে নাই, বিরোধী দলে আছে, বিরোধী দলে মামলা, হাঙ্গামা, হামলা, তারপরে আহ মিছিল, মিটিং, অনেক চক্কি ঝামেলার কাজ। কাজেই শেখ হাসিনার পক্ষে এটা সম্ভব নাও হতে পারে। এই কারণে ভারতও চাইতেছে যে অন্তত শেখ হাসিনার পরে যারা আছে, জয়, পুতুল, এদেরকে অন্তত আওয়ামী লীগটাকে আবার ঢেলে সাজানো। এবং কৌশলে কিন্তু কৌশলে গতকালকে বার্তা সংস্থা রয়টার্স, এই রয়টার্সের যে এই আমাদের এশীয় প্রতিনিধি রুমা পাল, সে কিন্তু আবার হচ্ছে এই ভারতের গোয়েন্দা সংস্থার একজন এজেন্ট, এটা অনেকে অভিযোগ করেন। তো সেই রয়টার্সকে দেওয়া ইন্টারভিউতে তারেক রহমান কি বলেছেন? শেখ হাসিনা সন্তানরা দেশে ফিরে রাজনীতি করতে পারবেন কিনা, এমন প্রশ্নে তারেক রহমান বলেন, যদি কেউ জনগণের কাছে গ্রহণযোগ্য হয়, জনগণ যদি তাকে স্বাগত জানায়, তাহলে যে কারো রাজনীতি করার অধিকার আছে। এখন তারেক রহমান কি বলতেছে? শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বা কন্যা সায়মা ওয়াজেদ পুতুলকে যদি জনগণ স্বাগত জানায় বা জনগণের কাছে গ্রহণযোগ্য হয়। আচ্ছা, মনে করেন আমরা অনেককেই বলতে শুনি যে জনগণ আমাকে চায়, এটা আমি বুঝবো কিভাবে? কোন জনগণ এসে বলছে ভাই আমি আপনাকে চাই? বলে নাই তো। বাংলাদেশের সতেরো কোটি জনগণের মধ্যে বারো কোটি ভোটার, এই বারো কোটি ভোটার কি আমারে বলছে আমারে চায়? চায় না তো। তাহলে আমি কিভাবে বুঝবো? তার মানে হচ্ছে আমাকে অংশগ্রহণ করতে হবে নির্বাচনে, তারপর আমি ভোট পেলে বা জিতলে তখন আমি বুঝবো জনগণ আমাকে চায়। এর বাইরে কিন্তু আর কোনো পথ নাই। জনগণ আমাকে চায় কি চায় না, এর বাইরে প্রমাণ করার মতো আর কোনো পথ নাই। তার মানে হচ্ছে তারেক রহমান যদি ক্ষমতায় আসেন তাহলে এই সজীব ওয়াজেদ জয় বা সায়মা ওয়াজেদ পুতুলকে রাজনীতি করার সুযোগ দিবেন। এটা মোটামুটি স্পষ্ট। এবং রয়টার্সকে ইন্টারভিউতে তারেক রহমান যা বলেছেন সেটার অর্থ আমি এটাই বুঝি, আপনারা কি বুঝেন কমেন্টে জানাবেন। তো এগুলো সবই হচ্ছে কনস্ট্যান্ট প্ল্যানের অংশ, যে সম্পর্ক জোরদার করে জোরদার করে জোরদার করে বিএনপি কে ম্যানেজ করে জামাতকে ম্যানেজ করে চেষ্টা করা হবে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। ভবিষ্যতে কোনোদিন যদি আওয়ামী লীগ আবার একটা পর্যায়ে গিয়ে ক্ষমতা দখল করে ফেলে বাংলাদেশের, আবার এই বিএনপি জামাতকে আবার আগের মতো সাইজ করা, এটাই হচ্ছে ভারতের কনস্ট্যান্ট প্ল্যান। এবার আসি ইনস্ট্যান্ট প্ল্যান। ইনস্ট্যান্ট প্ল্যান হচ্ছে যে একটা কিছু করে ফেলা। একটা কথা বলি, যেমন ভারতের পররাষ্ট্রমন্ত্রী তো এস জয়শঙ্কর, তাই না? তাদের একজন প্রতিমন্ত্রীও আছে, প্রতিমন্ত্রী নাম হচ্ছে কীর্তিবর্ধন সিং। তো তিনি লোকসভায় একটা লিখিত প্রশ্নের জবাবে বলেন যে গণতন্ত্র স্থিতিশীল, শান্তিপূর্ণ, হ্যাঁ ভালো কথা, প্রগতিশীল, দেখেন এখানে প্রগতিশীল যোগ করছে, এবং অন্তর্ভুক্তিমূলক, মানে সব দল সহকারে ইনক্লুডিং আওয়ামী লীগ, বাংলাদেশের প্রতি ভারতের সমর্থনের কথা আমরা ইউনূস সরকারকে জানিয়েছি। তারপর এখানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আমাদের বন্ধন অভিন্ন, এরকম বিভিন্ন কথা বলা আছে। তো একটা জায়গায় তিনি বলেছেন যে বাংলাদেশের যেসব জায়গায় ভারতের জাতীয় স্বার্থ রয়েছে সেগুলোর উপর সার্বক্ষণিক নজরদারি এবং স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হচ্ছে। ভারত সরকার ভারতের নিরাপত্তা ও অর্থনীতি সংক্রান্ত স্বার্থের উপর সার্বক্ষণিক নজর এবং এগুলো রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থাও কিন্তু নিচ্ছে, তিনি বলতেছেন। এবং এই অঞ্চলে শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখতে ভারত সরকার দৃঢ় প্রতিজ্ঞ। কে বলতেছেন? বলতেছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। এখন এই ইনস্ট্যান্ট প্ল্যানের বিষয়ে আমি যা জেনেছি যে এই যে নির্বাচনের পাঁচ ছয়টা দিন, হ্যাঁ, এগুলো খুবই ঝুঁকিপূর্ণ, কারণ অনেকেই কিন্তু ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর আশঙ্কা প্রকাশ করতেছেন। অনেকেই বলতেছেন যে এই বারোই ফেব্রুয়ারি নির্বাচনটা ঠিক দুই হাজার আট সালের মতোই হবে। দুই হাজার আট সালে কিন্তু একটি ফেয়ার নির্বাচন হয়েছিল বলেই ধারণা করা হয়, কিন্তু একটা প্রশাসনিক কু হয়েছিল যে আসলে কারা জিতবে সেটা আগে থেকে অনুমান করে নেওয়া এবং সে অনুযায়ী কাজ করা।
সুতরাং বাংলাদেশের বর্তমান যে প্রশাসন আছে, আমলাতন্ত্র আছে, তারা ধরেই নিয়েছে যে একটি বিশেষ দল ক্ষমতায় আসবে, সুতরাং ওই দলের পক্ষে কাজ করলেই আমি নিরাপদ। এরকম একটা ব্যবস্থাকে বলা হয় প্রশাসনিক কু। সেই প্রশাসনিক কু হতে যাচ্ছে এবং ইতিমধ্যেই দুর্বল নির্বাচন কমিশন দেখে সেটা মোটামুটি ধরে নেওয়াই যায় যেটা হতে চলেছে। এবং মজার ব্যাপার হচ্ছে দুই হাজার আট সালের নির্বাচনে যারা এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং সঙ্গে জড়িত ছিলেন তারা কিন্তু অনেকেই এখন এই নির্বাচনেও তারা গুরুত্বপূর্ণ পদে আছেন। দুই হাজার আট সালের নির্বাচনে কি বিএনপি এত কম সিট পেত দর্শক? তারা কি এত কম আসন পাওয়ার মতো দল? না তো, কিন্তু পেয়েছে তো। কেন পেয়েছে? সেই ইলেকশন ইঞ্জিনিয়ার কারণে। এবং যারা এটা করেছে তারা এখনো কিন্তু সক্রিয় আছে। ভোট নিয়ে নানা রকম কারসাজি চলছে, অডিও ফাঁস হচ্ছে এবং কিভাবে কিভাবে একটি দলকে জিতিয়ে আনবেন সেটা ছক পর্যন্ত করে ফেলা হচ্ছে। নির্বাচন কমিশন নীরব, তারা কোনো অভিযোগই আমলে নিচ্ছেন না। কোনো একটি দলকে জিতিয়ে আনতে একজন ব্যক্তিকেও নাকি নিয়োগ দেওয়া হয়েছে। আমার প্রেস সচিব বলতেছেন ভোটের ফলাফল গণনা করে দিতে পাঁচ সাত দিন লাগতে পারে। এটা কিসের ইঙ্গিত? যতই সময় যাচ্ছে ততই এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর প্রবণতা কিন্তু বাড়তেছে। এখন অনেকগুলো বিষয় আছে। বিষয় হচ্ছে যে যদি নির্বাচন সুষ্ঠু না হয়, যদি কোনো একটা দল বিএনপি বা জামাত মনে করে যে নির্বাচন কমিশন অন্য দলের পক্ষে কাজ করতেছে, তাহলে কিন্তু আরেকটা বড় গন্ডগোল হবে। অলরেডি বিএনপি বলছে যে আমরা এই এই উপদেষ্টাদেরকে নির্বাচনের ছিয়ানব্বই ঘন্টা আগে থেকে নিষ্ক্রিয় দেখতে চাই। আমি গত ভিডিওতে বলেছি জামাত চাইতেছে এই উপদেষ্টাই থাকুক। আবার জামাত ইনকিলাব মঞ্চকে নামিয়ে গতকালকে একটা শক্তি দেখালো যে আমরা কিন্তু দুর্বল নই, তোমরা নির্বাচন কমিশন যতই ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে একটি দলের পক্ষে যাওয়ার চেষ্টা করো, আমরা এটা মানব না। আবার বিএনপিও বলতেছে যে আমরাও চুপচাপ আছি, বাট চুপচাপ মানে কিন্তু দুর্বলতা না, আমরাও কিন্তু আছি। সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু ঘোলাটে। আর মাত্র পাঁচ দিন, এবং এই পাঁচটা দিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো কিছু ঘটে যেতে পারে। ইউনূস সরকারের আর কোনো ক্ষমতা নেই, তাদেরকে কেউ জিজ্ঞাসাও করে না। যেমন গতকালকে আপনি দেখলেন যে ডিএমপি কমিশনার এই বুড়ো নিজের হাতে লাঠি নিয়ে ছাত্রদেরকে মারতেছে। তো এই ডিএমপি কমিশনার জানে যে ইউনূস সরকারের আর ক্ষমতায় আছে তিন চার দিন, সুতরাং এদেরকে জিজ্ঞেস করে লাভ নাই। সবাই কিন্তু চিন্তা করতেছে পরবর্তী সরকার কে হতে পারে তাকে খুশি করার জন্য। হ্যাঁ, এবং এইসব কারণেই দেখবেন প্রশাসন, আমলাতন্ত্র সবাই ওই একটা নির্দিষ্ট দলের দিকেই ব্যস্ত। যদি এটা হয় এবং তাহলে যদি নির্বাচন ইস্যু করে বা নির্বাচনের ফলাফলকে ইস্যু করে বিএনপি এবং জামাতের মধ্যে একটা ভয়াবহ একটা সংঘর্ষ লেগে যায় এবং দেশ আবার অস্থিতিশীল হয়, সেই সুযোগে আওয়ামী লীগ ঢুকে পড়বে। এবং ইতিমধ্যেই এই নেক্সট পাঁচ ছয় দিন আওয়ামী লীগের যত নেতা আছে যারা ভারতে পলাতক সবাই কিন্তু বর্ডারে অবস্থান করতেছে। ইতিমধ্যে আপনারা দেখবেন বিএনপির পক্ষে আওয়ামী লীগের অনেক লোক কিন্তু প্রচার প্রচারণা করতেছে। আওয়ামী লীগ থেকে একটা অলিখিত নির্দেশ দেওয়া হয়েছে যে যদি তোমরা নিজেদের নিরাপত্তার স্বার্থে বা নিজেদের বাঁচার জন্য তোমরা বিএনপিতে সমর্থন দিতেও পারো এবং দিলে আস্তে আস্তে তোমরা এলাকায় উঠতে পারবে, কথা বলতে পারবে, আর পলাতক থাকা লাগবে না। তারপর আস্তে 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 তোমরা নিজেদেরকে এস্টাবলিশ করে আবার শুরু করবে। তোমরা দেখেছি প্রচুর আওয়ামী লীগ নেতাদেরকে তারা বিএনপির পক্ষে কাজ করতেছে, বিএনপির প্রার্থীদের প্রচার প্রচারণায় তারা ব্যস্ত, এবং বিএনপির প্রায় পঞ্চাশ জন প্রার্থী বলতেছে যে ক্ষমতা এলে আমরা আওয়ামী লীগকে পুনর্বাসন করব, আওয়ামী লীগের উপর থেকে মামলা তুলে নেব, আরো কত কথাবার্তা তো বলতেছে। এবং ঢালাওভাবে আওয়ামী লীগের লোকজন বিএনপিতে যোগদান করতেছে। এবং বিএনপির এক প্রার্থী আজকে বলতেছে তাদের সমর্থকদের যে বারো তারিখ পর্যন্ত চাঁদাবাজি করেন না। এখন কথা হচ্ছে, যদি দেশে আসলেই নির্বাচন কেন্দ্র করে একটা অস্থিতিশীল পরিস্থিতি হয়, তাহলে ভারতে পলাতক সকল আওয়ামী লীগ নেতাকর্মী ধরা হচ্ছে যে বিশ হাজার পঁচিশ হাজার হতে পারে, তার একসঙ্গে বর্ডার ক্রস করে বাংলাদেশে ঢুকে পড়বেন। অলরেডি তাদের বিভিন্ন টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে তারা দেশে থাকা পলাতক নেতাকর্মীদেরকে বলছেন যে আমরা আসতে পারি। তাহলে এই দেশের পলাতক এবং ভারতের পলাতক সবাই একসঙ্গে মিলে তারা চেষ্টা করবেন মাঠ দখল করার জন্য, এবং এই মাঠ দখল করে তারা তাদের শক্তি জানান দিবেন, যাতে তারা একটা গুরুত্বপূর্ণ অবস্থানে আসতে পারেন, ক্ষমতায় না বসলে অন্তত যাতে নির্বাচনে তাদেরকে পার্টিসিপেট করার সুযোগ দেওয়া হয়। আর যদি বিএনপি জামাতের কোন দলে বা গন্ডগোলের কারণে এই নির্বাচনটা ভন্ডুল হয়ে যায়, তাহলে আরেকটা নির্বাচন হবে এক মাস পর, দুই মাস পর হোক, কিন্তু তাতে লাভ কার? তাতে লাভ হচ্ছে আওয়ামী লীগের। তারা বলতে পারবে যে দেখছো পারো নাই, পারো নাই তো, তাহলে এখন আমাদেরকে নাও, আমাদেরকে নিয়ে চলো আমরা নতুনভাবে নির্বাচন করি। তাহলে সেক্ষেত্রে বিএনপির সামান্য পরাজয় হবে আর জামাতের পরাজয় হবে সবচেয়ে বেশি, কারণ বাংলাদেশে আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু হচ্ছে জামায়াত। আওয়ামী লীগ ক্ষমতায় গিয়ে যেমন জামাতের বিরুদ্ধে চরম প্রতিশোধের রাজনীতি করেছে, জামাতের অনেকগুলো তাদেরকে ফাঁসি কাস্টে ঝুলিয়েছে, বিএনপিকে একজনকে ঝুলিয়েছে। তো জামাতও মনে করে আবার যদি কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে আবার এই জামাতের বিরুদ্ধে আওয়ামী লীগ প্রতিশোধ নেবে। এখন জামাতের কথা হচ্ছে যে যেহেতু আমি জানি যে ওই দলটা ক্ষমতায় আসলে আমাকে রাখবে না, তাহলে আমি কেন ওই দলটাকে সমর্থন করব? করবো না তো। তো এই হচ্ছে কি অবস্থা। আমি তো আওয়ামী লীগের অনেক লোকের সঙ্গে কথা বলি, জামাতের লোকের সঙ্গে কথা বলি, কেউ কাউকে পছন্দ করে না। জামাতের অনেক নেতা বলে যে না, আমরা আওয়ামী লীগকে মেনেই নেব না, কারণ তারা যেভাবে আমাদের উপর অত্যাচার করেছে, তারপরে চব্বিশে গণহত্যা করেছে, মেনে নেওয়ার প্রশ্নই আসে না। বাস্তবেও তো তাই, তাই না? তো এখন আওয়ামী লীগের এবং ভারতের একমাত্র ভরসা বিএনপি, এবং বিএনপিও চায় যে যদি শেখ হাসিনাকে বাদ দিয়ে বা যেসব অভিযুক্তরা বাসে বাদ দিয়ে দলটার ভিতরে একটা পুনর্বাসন করে, একটা সংস্কার করে, যেমন আহ সজীব ওয়াজেদ জয়কে আপনি দুর্নীতিবাজ বলতে পারেন, অভিযোগ আছে, কিন্তু সে তো আর গণহত্যার সঙ্গে জড়িত না। শেখ হাসিনা কিন্তু তার ছেলে মেয়েদেরকে জিজ্ঞেস করতো না, সে ওই নিজেই সব ডিসিশন নিত। তার ওই যেই নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী, শেখ রেহানার দেবর, শেখ রেহানা কিন্তু তার সঙ্গে ছিল, বাট শেখ রেহানা আমি জানি না বোনের উপর তো তার অনেক প্রভাব ছিল, থাকতেও পারে, বাট শেখ হাসিনা কিন্তু নিজের ছেলে মেয়েদেরকে শেখ হাসিনা এর ভিতরে রাখেনি। হ্যাঁ, হয়তো রাষ্ট্রীয় আনুকূল্যের কিছু সুযোগ সুবিধা তো অবশ্যই পেত, এটা তো আর বলার অপেক্ষা রাখে না, এবং এগুলো সবসময় লিগেল ওয়েতে না, ইলিগেল ওয়েতেও করতো, এরকম অভিযোগ আছে। বাট এই জুলাই আন্দোলনে এদের কোনো ভূমিকা নাই। বাট আবার এটাও বলা যায় যে জুলাই আন্দোলন বাদ দিলেও তারা যে এত গুম খুন এত কিছু করলো এই গত পনেরো ষোলো বছর বয়স, ছেলে মেয়ে তো মাকে একবারও বললো না যে মা এগুলো করেন না, এটাও তো কথা না। তা ঠিক আছে, এখন তারেক রহমান বলছে জনগণের উপর ছেড়ে দিবে, বিএনপি ক্ষমতায় আসলে এটা জনগণের উপর ছেড়ে দিবে এবং আওয়ামী লীগকে আবার রাজনীতি করতে দিবে, পুনর্বাসন করতে দিবে, সংস্কারের শর্তে দিবে হয়তোবা, এটা মোটামুটি বলাই যায়। বাট আরেকটা কথা বলা যায় যে শেখ হাসিনার রাজনীতি কিন্তু এখানেই শেষ। এখন আওয়ামী লীগের রাজনীতি নিয়ে হয়তো বিএনপি কিছু ভাবতেছে, যেটা ক্ষমতায় আসলে তারা বাস্তবায়ন করবে, আর জামাত ক্ষমতায় আসলে আওয়ামী লীগের আর নামগন্ধ থাকবে না। তো এটা মোটামুটি আহ ভারতও মনে করে, আওয়ামী লীগও বোঝে। সুতরাং এই বিএনপি এবং জামাতে যদি একটা গন্ডগোল বাজে এবং সেই গন্ডগোলে নির্বাচনটা ভন্ডুল হয়ে যায় বা খুব একটা অস্থির পরিস্থিতি হয়, সেই সুযোগে এই ভারতের পরিকল্পনায় আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা তারা বর্ডার ক্রস করে বাংলাদেশে ঢুকে গিয়ে চেষ্টা করবে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আবার নিজেদের শক্তি দেখানোর। এটার অপেক্ষায় কিন্তু আওয়ামী লীগ রয়েছে এবং এটাই হচ্ছে ভারতের ইনস্ট্যান্ট প্ল্যানের অংশ। দর্শক, আপনাদের মতামত শুনতে চাই, কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।